নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কন্যা। দেখুন, প্রত্যেকটি রাশির অধিপতি সেই রাশির জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। কোনো রাশির জন্য আমরা দেখেছি যে কিছু কিছু গ্রহ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। যেমন মার্কারি কন্যার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার হেলথ, তার যশ, মান, সম্মান, কর্মজীবন, প্রত্যেকটি অ্যাসপেক্টে, ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্টে মার্কারি অত্যন্ত সহায়ক। মার্কারি অত্যন্ত ভালো ফলাফল প্রোভাইড করে। এখন মার্কারি আপনার রাশির দ্বাদশে প্রবেশ করছে। দেখুন, এটা যদি বলি হাস্যকর শোনায় যে একটা প্ল্যানেট দ্বাদশেও ভালো, দ্বিতীয়ও ভালো, লগ্নেও ভালো, সপ্তমেও ভালো, নবমেও ভালো, অষ্টমেও ভালো, এটা তো নয়, ইজন্ট it? এটা নয়। বাট প্রবলেমটা কোথায় আমি আপনার সাথে শেয়ার করি। I can share with you some problem. কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ম্যাটারে এটা উল্লেখযোগ্যভাবে আমি দেখেছি, উল্লেখযোগ্যভাবে আমি নোটিশ করেছি যে বহু জাতক জাতিকারা চিন্তায় আছেন, টেনশনে আছেন। কিছু কিছু ম্যাটারে আপনাদের চিন্তা, টেনশন, হ্যাঁ, দুর্ভাবনা এগুলো চলছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই টেনশন বা এই চিন্তা বা এই দুর্ভাবনা থেকে বেরোবো কি করে, হাউ, কিভাবে বেরোনো সম্ভব? আমি আপনার একটা সিম্পল কথা বলি। দেখুন, দ্বাদশ মানেই খারাপ। একটা সিঙ্গেল হাউস যেটি সাময়িকভাবে কিছু নেগেটিভিটিকে দর্শাচ্ছে, আমরা এইভাবে জাজমেন্ট যদি করি যে সেই হাউসটা খারাপ, দেখুন কোনো হাউস হতে পারে, ঈশ্বর যা সৃষ্টি করেছেন সেটি কি কোনোভাবে নেগেটিভ হতে পারে বা সেটি কি কোনোভাবে নেগেটিভ হওয়া সাজে? কোনোভাবেই কিন্তু নয়, কোনোভাবেই কিন্তু সেটা হওয়ার কথা নয়। অনেক জাতক জাতিকারা রয়েছেন, এতটুকু বার্তা আমি আপনাকে বলতে পারি, যারা বিদেশে সেটেলড হতে চান, জন্মস্থান কলকাতায়, আপনি যেতে চাইছেন ফরেন কান্ট্রিতে, জন্মস্থান কলকাতায়, আপনি অন্য রাজ্যে গিয়ে সেটেলড হতে চাইছেন, অন্য দেশে গিয়ে আপনি সেটেলড হতে চাইছেন, অন্য প্রদেশে গিয়ে আপনি সেটেলড হতে চাইছেন। তো যারা দূরে গিয়ে সেটেল হতে চাইছেন, দূরে যেতে চাইছেন, তাদের পজিটিভ ভাইবসগুলো বাড়বে। যারা দূরে গিয়ে একটু পরিকল্পনা করছেন না সেটেলমেন্ট হওয়ার, সেটেলমেন্ট করার, হ্যাঁ, তাদের কিন্তু পরিস্থিতি ভালো। যারা বিদেশে যেতে চাইছেন এডুকেশনাল পারপাসে, তাদের পরিস্থিতিও ভালো। তাহলে পড়াশোনা নিয়ে যারা বাইরে যেতে চাইছেন, পড়াশোনা নিয়ে যারা বাইরে যাওয়ার কথা ভাবছেন, যে কোনো কর্ম নিয়ে যারা বাইরে যাওয়ার কথা ভাবছেন, যারা IT সেক্টরে চাকরি করেন, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছেন, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি নিয়ে যাদের পড়াশোনা রয়েছে, তারা কিন্তু প্রচুর পজিটিভিটি পাবেন সেটেলমেন্টের ক্ষেত্রে। হেলথের ইমপ্রুভমেন্ট হবে। অনেকের ক্ষুদ্রান্ত বা বৃহদন্ত্র বা কোলন রিলেটেড কিছু ইস্যুজ আছে, অনেকে দেখছেন এই ক্ষুদ্রান্ত হোক বৃহদন্ত্র হোক, এই রিলেটেড ইস্যুজ নিয়ে প্রচুর পরিমাণে চিন্তায় আপনার ঠিকঠাক ঘুম আসছে না। যারা ঠিকঠাকভাবে ঘুমোতে পারছেন না, স্ট্রাগলটা বেশি হচ্ছে, হ্যাঁ, একটা অবস্টাকল বারবার আসছে, অবস্টাকল নিয়ে যাদের পথটা চলতে হচ্ছে, প্রচুর পরিমাণে অবস্টাকল আসছে, প্রচুর পরিমাণে সমস্যা আসছে, দিন শেষে অবস্টাকল থেকে বেরোতে পারছেন না, একটা বাধা, হেলথেও বাধা। এবং এটা কিন্তু অনেক কন্যার আছে, সবার নেই, যে একটা স্বাস্থ্যজনিত বাধা। এটা নয় যে একটা fatal disease that you have, but এমন একটা বাধা, এমন একটা জায়গায় আপনি ফেসে আছেন, আপনি চাইলেও সেই জায়গা থেকে বেরোতে পারছেন না। আজকে এমন একটা যন্ত্রণার মধ্যে আপনি ফেসে আছেন। দেখুন, সবাই তো আমরা চাই সুখী হতে, একটা গানও আছে না যে সবাই তো সুখী হতে চায়, কিন্তু সুখ কি সবার আসে? সুখ একটা অনুভূতি, কিছু কিছু ক্ষেত্রে সেই অনুভূতিকে সঠিকভাবে পরিকল্পনার মধ্যে রাখতে হয়। আজকে যে সমস্ত জাতক জাতিকারা সঠিকভাবে পরিকল্পনা করতে গিয়ে বারবার ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে চলে আসছেন, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু তৈরি হতে পারে, বা পজিটিভিটির জায়গাটা অনেকটাই কিন্তু তৈরি হবে। আজকে প্রবলেম আছে, কিন্তু প্রবলেম এতটা থাকবে না। আজকে প্রবলেম থাকলেও সেই প্রবলেম থেকে বেরোতে পারবেন। তবে বিদেশে সেটেলমেন্টের জন্য এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। যারা চাইছেন সেটেলড হতে, বিদেশে সেটেলড হতে চাইছেন, তাদের কিন্তু সেটেলমেন্টটা খুব সহজে হবে, খুব সহজে সেটেলমেন্ট আমরা অ্যাকসেপ্ট করতে পারবো বা আমরা সেটা দেখতে পারবো।
তবে কিছু বন্ধু রিলেটেড ক্রন্দল বাড়তে পারে, একটা বন্ধুত্বের সমস্যা, বন্ধুর সাথে সম্পর্কের ডিস্টারবেন্স, বন্ধুর সাথে জটিলতার জায়গা, ঠিকঠাক বন্ডিং না হওয়া, ঠিকঠাক ভাইবস ম্যাচ না করা, একটা স্ট্রাগল, বন্ধুর সাথে ফ্রেন্ডশিপ মেনটেন করতে গিয়ে একটা স্ট্রাগল পেতে হচ্ছে, ফ্রেন্ডশিপ মেনটেন করতে গিয়ে একটা চূড়ান্ত নেগেটিভিটির মধ্যে পড়ে যাচ্ছেন, ঠিকঠাকভাবে ফ্রেন্ডশিপ মেনটেন করতে পারছেন না, একটা প্রেশার আছে, একটা টেনশন আছে, যে টেনশন থেকে আপনি চাইছেন তো বেরোতে কিন্তু পারছেন না। তো যারা টেনশন থেকে বেরোতে পারছেন না, অনেক রকম পরিকল্পনা করেও বন্ধুর সাথে সম্পর্ক ঠিক হচ্ছে না, কয়েক বছরের বন্ধু তার সাথেও সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কয়েক বছরের সম্পর্ক ছিল তার সাথেও আজকে আপনার রিলেশনশিপটা ডাউন হয়ে গিয়েছে, বেটার হবে। এবং যারা ক্রিয়েটিভ, আজকে কেউ গান করেন, কেউ নাচ করেন, খুব সুন্দর সুন্দর আমরা প্রতিভা কন্যার মধ্যে দেখি, হাতের কাজের দক্ষতার বিকাশ হওয়ার জায়গা দেখি। অনেকেই আছেন তারা হাতের কাজের দক্ষতাটাকে বিকাশ করতে পেরেছেন, বিকশিত করতে পেরেছেন। আবার there are so many people, অনেকে আছেন তারা পারেন। তো যারা বিকশিত করতে পেরেছেন, বিকশিত করার চেষ্টায় এখনো আছেন যে না দাদা কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে সেটেলড হতে হবে, হবেন না কেন? অবশ্যই হবেন। সেটেলমেন্টের পূর্ণাঙ্গ সম্ভাবনা আছে, সময় দিলে আপনি আপনার অভীষ্ট সিদ্ধ করতে পারবেন। দেখুন একটা বিষয় কি বলুন তো, আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ আমাদের স্কিলকে ডেভেলপমেন্ট করা। মার্কারি দ্বাদশে আছে মানে সব খারাপ হয়ে যাবে, হতে পারে। মার্কারি দ্বিতীয় থাকলেই কি সব ভালো হয়ে যাবে? বাট দ্বাদশস্থ মার্কারি কিছু ব্যয় করাবে, ছেলে মানুষের কারণে কিছু ব্যয় হতে পারে, ছেলে মানুষের কারণে কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, ছেলে মানুষের কারণে আমরা একটা ব্যয় লক্ষ্য করতে পারছি এবং সেই ব্যয় আপনার জীবনচক্রে হয়তো প্রভাব দিতে পারে। তবে চেষ্টা করবেন অতিরিক্ত ব্যয় না করা, চেষ্টা করবেন খরচের উপরে লাগাম দেওয়া। যত বেশি খরচের উপরে লাগাম দিতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই আছেন যে না দাদা স্ট্রাগল করছি, সমস্যা, হেলথে সমস্যা, বন্ধুতে সমস্যা, কোনো একটা জায়গায় গিয়ে এডুকেশনের সমস্যা, এই যে একাধিক সমস্যা থেকে বেরিয়ে আসা, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের উপর বিশ্বাসটা সবার আগে দরকার। আর কন্যার প্রতিভা বিকশিত হবে এটি শিওর। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন ম্যাটারে আমরা কিন্তু প্রতিভা বিকশিত হওয়ার সম্ভাবনাটা দেখতে পারব। সো ধীরে ধীরে আমরা চেষ্টা করি যাতে আরও নিজেদের বিকাশ করতে পারি, আরও ডেভেলপমেন্ট করতে পারি, আরও সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করতে পারি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে সত্যিই গ্রহণযোগ্য।
আমি আপনার মতামতকে শ্রদ্ধা জানাই, আপনার মতামতের অপেক্ষায় থাকি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।